জান্নাতে চোদ্দ তারিখ ডেলি একশো বার হবে। কয়শো বার? কেননা দুনিয়ায় যৌবন কয়টা? জান্নাতে একশো পুরুষের যৌবন শক্তি দিবে। পাওয়ার ব্যাংকে ভরে রাখার লেগা না, ডেলি একশো বার ব্যবহার করবে। একটু পরপর ভিডিও কল আসবে আর ডাকবে, তাল ইলাইয়া, আমার কাছে আয়, দেখা যায় আল্লাহ কেমন ডিজাইন বানাইছে। যুবক বাবে বাইক পামু কই, ঠিক না? সুপার বাইক বানায় রাখছে। ইন্না ফিল জান্নাতি লাখাইলা মিন ইয়াকুতাতিন হামরা ওয়া লাহু আজনিহাতান ইয়ারকাবুর রাকিব ওয়া ইউসিরু হাইসু ইয়াশা। লাল টকটকে স্টার রুবি দিয়া ঘোড়া বানায় রাখছেন, দুটা ডানা আছে, চড়বে আর চোখের পলকে নিয়ে নামায় দিবে। মুখ দিয়া বলতে হবে না, ও জানবে কোত্থেকে কল আসছে, কে ডাকছে, কোত্থেকে ভিডিও কল আসছে। ওইখানে যে নামবে দেখবে হাসতেছে, হাসি দেখেই কয়েক বৎসর কেটে যাবে, তারপরে সজাগ করবে। এই জন্য হাদিসে আছে, সর্বশেষ যে জান্নাতে যাবে ও হুরের চেহারা দেখে চল্লিশ বছর তাকায় থাকবে। তারপরে হুর গালে চিমটি দিয়ে ওরে হুশে আনবে, করবো বেউকুফ, তুই রূপ দেখেই চল্লিশ বছর বাকি দেখলে কি করবি, চল কামড়ায়। মনে হয় বসতেছে না, ঠিক না? জিব্বা লাগতেছে না লাগতেছে না? হুম, ওই জান্নাত ডেলি চোদ্দ তারিখ হবে একশো বার। দশটা শারীরিক গুণ দিবে যুবক। আলা তৌলি আদম সিত্তুনা দেরা, একশো বিশ ফিট জান্নাতি লম্বা হবে। আলা হুসনি ইউসুফ, ইউসুফ আলাইহিস ইসলামের মতো রূপ। আলা মিলাদি ঈসা, ঈসা আলাইহিস ইসলামের মতো তেত্রিশ বৎসরের যুবক। আলা কুওয়াতি মুসা, মুসা আলাইহিস ইসলামের মতো শক্তি। আলা খুলুকি মুহাম্মদ, আমাদের নবীজির আখলাক ভিতরে সেট করা থাকবে। আলা সৌতি দাউদ, প্রত্যেক জান্নাতি নারী পুরুষ দাউদ আলাইহিস ইসলামের গলার আওয়াজ পাবে, আওয়াজ। আমি তো মাঝে মাঝে ভাবি আমার ওয়াজ পাবলিক শুনে কি করে, এরকম বাংলা ডোলের আওয়াজও তো এর চেয়ে ভালো, আমারটা তো আমার কাছে বাংলা ডোলের চেয়েও খারাপ লাগে। সত্য বলতেছি, ভাবতেছি কবে জান্নাত যাব, দাউদ আলাইহিস ইসলামের গলার আওয়াজ পাবো। প্রত্যেক জান্নাতি দাউদ আলাইহিস ইসলামের গলার আওয়াজ পাবে। সিঙ্গার চিনো দাউদ আলাইহিস সালামের আওয়াজ? এটাই তো জানো না, এই জন্যই তো সারাদিন সিঙ্গার দেখো। হুম, এটা আওয়াজ। আওয়াজ তো আল্লাহ তোমাকে দিবে, নিজেকে সাজাও, নিজেকে গুছাও, প্রস্তুতি নাও, তোমাকে দিবে ওই আওয়াজ। ইদা তাগান্না, যখন তুমি গানে টান দিবে, পুরা জান্নাত তোমার সাথে ডান্স করবে, ডান্স। আওয়াজে পাগল হয়ে যাবে, ফেরেশতা পর্যন্ত বলবে লাকানাল মউতু লামুতনা, আল্লাহ রাজাকে কি আওয়াজ দিছেন, মউত থাকলে আমরাও মরে যেতাম। আওয়াজ ওই দাউদ আলাইহিস সালামের আওয়াজ দিবে। কওয়াতু মিয়াতু রাজুল, একশো পুরুষের যৌবন শক্তি। জুরদুন মুরদুন মুখহালুন, মোষ থাকবে না, দাড়ি থাকবে না, চোখে সুরমা লাগানো থাকবে। প্রতি শুক্রবারে আল্লাহ দাওয়াত খাওয়াবে, প্রতি শুক্রবারে আল্লাহর দিদার হবে, প্রতি শুক্রবারে কোটি গুণ আমাদের রূপ বাড়বে। হ্যাঁ, ইসদাদা হুসনা ওয়া জামালা, আল্লাহকে দেখতে দেরি, রূপ বাড়তে দেরি হবে। জান্নাতে যখন ফিরবে ফেরেশতারা জিজ্ঞেস করবে এত রূপ, বলবে জুরনা রব্বানা ফাসদাদা হুসনা ওয়া জামালা, আল্লাহ সাক্ষাৎ হয়েছে, আমাদের রূপ বেড়ে গেছে। ওই জান্নাত মিলবে। আবার পিছনে যাইতেছি, এখন আছি, অচিরেই থাকবো না। আমাদের পিছনে লম্বা বাজেট, বাকিটা বললাম না, শুধু এই জন্য আমরা যেন গুছায়া যাই, আমরা যেন প্রস্তুতি নেওয়া যাই, আমরা যেন নিজেকে দামি বানাই, নিজেকে দামি বানাই। তো অঙ্গীকার ছিল জান্নাত দিয়া কিনবো। যুবক, তোমাদের শখ লাগে না জান্নাতের জন্য? লাগে? আগ্রহ লাগে জান্নাতের জন্য? হ্যাঁ, হায় হায়, ওই জান্নাত যেটা মহা, এই জন্যই তো তেইশ বছর চোখের পানি, এই জন্যই তো আল্লাহ রসুল সারাদিন কাঁদতেন, চোখে জান্নাত দেখা এসা বলছিলেন। সমস্ত নবী জান্নাত শুনাইছে, শুই না শুনাইছেন, আমাদের নবীজিকে এরকম করান না আল্লাহ, করাইতে পারতেন। বলছে না বন্ধু, তাইলে বন্ধুত্বের পরিচয় হবে না, সবাইকে শুনায় দিছি, আপনাকেও যদি শুনায় দিই তো বন্ধুত্বের পরিচয় হবে না। আপনি উঠা চলে আসেন, সচক্ষে দেখা যান, তারপরে যে উম্মতকে বলেন।
একদিকে বন্ধুত্বের পরিচয় আর একদিকে চোখে দেখা বলা। আমাদেরকে চোখে দেখা বলছেন, বেশি করতে হবে না, আমি বেশি দেখাবো না, বেশি দেখাবো না, বেশি আমি শেষ জায়গায় চলে আসছি, বেশি দেখাবো না। দুটা কাম করতে পারবেন? হুম, পারবেন? নাইলে কিন্তু ওই আল্লাহওয়ালার কথা সত্য হবে। এক আল্লাহওয়ালা বাবা কবরস্থানে বসে কাঁদতেছে। তা একজন বলতেছে, বাবা তুই কবরস্থানে কাঁদিস কেন? এখানে আছে কি কবর ছাড়া? তোর কান্না দেখবে কে? আর যদি তোর প্রয়োজন থাকে তো মিটাবে কে? তুই লোকালয়ে কান্না। তো বাবা বলতেছে, কেন কাঁদি বললে কি তুমি বুঝবে? বলছে, বাবা বল দেখি বুঝি কিনা। তো বাবা বলতেছে, চোখে দেখতেছি, চোখে। চব্বিশ ঘন্টায় মানুষগুলাকে ডাকতো মাফ করার জন্য, বেশিরভাগ মানুষই কখনো হাত উঠায় নাই। আল্লাহ চব্বিশ ঘন্টা আমাদেরকে ডাকেন মাফ করার জন্য। আমি হাদিস দিতেছি, গাজীপুরের ওলামা একমত হবে। ইয়াবসুতু ইয়াদাহু নাহারান হাত্তা ইয়াতুবা মাসিআল লাইল ওয়া ইয়াবসুতু ইয়াদাহু লাইলান হাত্তা ইয়াতুবা মাসিআন নাহার। রাতের তিন ভাগের এক ভাগ চলে গেলে প্রথম আকাশে এখন আছে, প্রথম আকাশে ডাকতেছে, হালমি মুস্তাগফির ফাগফির আলা, কে আসিস মাপ চাবি আমি মাফ করে দিব। ও যুবক, গভীরভাবে বোঝো, দুনিয়াওয়ালারা তো শাস্তি দিতে পারলে গৌরব মনে করে আসামিকে সারা দিন টোকাইতে থাকে, খুঁজতে থাকে, হাতকড়ি পড়ানো যায় কিনা, বেড়ি পড়ানো যায় কিনা, এমনকি মিথ্যা মামলা দিয়ে পর্যন্ত খুঁজতে থাকে। না দেয় নাই, না দেয় নাই, দেয় নাই। হ্যাঁ, আবার ওদেরকে মিথ্যা মামলা, যারা কেয়ামতের দিন সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। ওলামা তো উম্মতকে কেয়ামতের দিন সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। আল্লাহ গ্যারান্টি দিছেন। আর সুফাহা ও সালাত, তার ভিতরে আল ওলামা। হাফেজরা তো দশজনকে নিয়ে যাবে। হাফেজ শুনতে দেরি, মাইরা নিয়ে বুড়িগঙ্গায় ফালায়া দিতে দেরি করে না।
তো আমি যেটা বুঝাইতেছিলাম, হায় হায় হায়, তো বাবা বলতেছিল চব্বিশ ঘন্টা ডাকতেন, অপেক্ষা করতেন মাফ করার জন্য। আমি চোখে দেখতেছি যতদিন উপরে ছিলেন চব্বিশ ঘন্টা ডাকতেন, কিন্তু বেশিরভাগই হাত উঠাইতো না। এখন চোখে দেখতেছি সবাই চোখের পানি ঝরায়া মাপ চাইতেছে, কিন্তু একবারও ফিরা তাকায় না। কবরে চলে গেলে একবারও ফিরা তাকাবে না। এক হাজার বৎসর পরে আল্লাহ ডাইরেক্ট বলবে না, কেননা আল্লাহ ডাইরেক্ট যাকে সম্বোধন করেন তাকে কোনোদিন শাস্তি দেন না। মান কাল্লামাহুল্লাহু লাম ইউআযযিব, যাকে ডাইরেক্ট সম্বোধন করবে ওকে শাস্তি দিবে না। তো আল্লাহ বায়া বলবে, বায়া কালুক সাহু ফিহা ওয়ালা তুকাল্লিমুন, আজকের থেকে আওয়াজ বন্ধ হয়ে গেছে লম্বা। তো বাবা বলতেছিল, বাবা বলছে, বেটা তুই কি বুঝবি বললে? আমি চোখে দেখতেছি এই কবরস্থানে যাদেরকে চব্বিশ ঘন্টা মাফ করার জন্য ডাকতেন, কিন্তু একবারও হাত উঠাইতো না। এখন দেখতেছি চব্বিশ ঘন্টা মাপ চাইতেছে, একবারও তাকায়া দেখেন না। তোমার আমারও এরকম হবে। বিদায় চলো, প্রথম কাজ, চলো আজকে এখন তওবা করি। তওবা পারবো? কে কে পারবো দেখি? পাক্কা? তাহলে বলেন আল্লাহ অতীত থেকে তওবা করলাম। বলো বলো যুবক বলো, আল্লাহ অতীত থেকে তওবা করলাম, নামাও। আর দ্বিতীয়, তওবাটাকে জীবনের সঙ্গী বানাও। যুবক তোমাদের পায়ে হাত দিয়া বলি, সারাদিন কি করলাম আমার বিষয় না, কেননা আল্লাহ আমাকে দারোগা বানায় পাঠায় নাই। লাস্তা আলাইহিম বিমুসাইতির, বন্ধুকেই যখন বলছেন আপনাকে দারোগা বানায় পাঠাই নাই, তা আমাকে তো পাঠানি রে দারোগা বানায়। তুমি সারাদিন কি করলা এটা আমার বিষয় না, কিন্তু তোমাদের পায়ে হাত দিয়া বলবো, ঘুমানোর আগে হাত দুটা উঠায় ঘুমায়ও। হইতে পারে তুমি ঘুমাবে আর সকালে কোনোদিন তোমাকে উঠাবে না, হইতে পারে সকালে আর তুমি উঠবে না, চির নিদ্রায় চলে যাবে। এই জন্য তোমাদের পায়ে হাত দিয়া বলি, আপনাদেরও পায়ে হাত দিয়া বলি, ঘুমানোর সময় শুধু হাত দুইটা উঠায় ঘুমান। এতটুক বলেন, মালিক তওবা করলাম। কঠিন না সহজ? হ্যাঁ, এই উম্মতের জন্য এটা আল্লাহর পক্ষ থেকে সবচেয়ে বড় দান, সবচেয়ে বড় দান।
তৃতীয় সর্বশেষ, তৃতীয়, ওর চেয়ে বড় নিমক হারাম কেউ নাই, ওর চেয়ে বড় হতবাগা কেউ নাই, ওর চেয়ে বড় কপাল পোড়া কেউ নাই, ওর চেয়ে বড় অকৃতজ্ঞ কেউ নাই, ওর চেয়ে বড় নিকৃষ্ট কেউ নাই। এই জন্যই তো আমি চিৎকার দেই, হ্যাঁ আমার জাতি যদি একটা কাজ করত আর কিচ্ছু না করত, উম্মতে মুসলিমা যদি একটা কাজ করত, আজকে হান্ড্রেড পার্সেন্ট নারী পুরুষ যুবক বৃদ্ধ সবাই যদি নামাজকে ধরত, যে একজন উম্মতে মুসলিমার ভিতরে বেনামাজি নাই, এতটুক যদি হতো, নব্বই পার্সেন্ট মানুষ নামাজ পড়ে না। সারাদিন কাঠটা ভোগ করেন, একটু আগেই তো দেখাইলাম কাঠটা, নুন কার খাই, ডাকে কে আমাকে? কেন ডাকে, কেন ডাকে আমাকে? হায় আমার বুঝে আসছে কেন ডাকে। আমি যেদিন তুর পাহাড় দেখতে গেছি, তুর পাহাড় দেখতেছিলাম আর ভাবতেছিলাম মুসা আলাইহিস সালাম তো এখানেই কথা বলতেন। আমার মনে হয় তুর পাহাড় থেকে আমাকে আওয়াজ দিতেছিল যে মুসা আলাইহিস সালাম এখানে কথা বললে দিনে একবার বলতে পারতো। সময় নির্দিষ্ট ছিল, কথার মাত্রা নির্দিষ্ট ছিল, আসলেই জুতা খুলতে হতো। তোকে তো আল্লাহ চব্বিশ ঘন্টার ভিতরে তেইশ ঘন্টা কথা বলার সুযোগ দিছে। মুসল্লি উনাজি রব্বা, বুখারীর রেওয়ায় নামাজি আল্লাহর সাথে কথা বলে। তুর পাহাড় যেন আমাকে বলতেছিল তোকে তো তেইশ ঘন্টা কথা বলার সুযোগ দিছে। সূর্য উঠার সময় বিশ মিনিট, ডুবার সময় বিশ মিনিট, মাথার উপরে আসলে বিশ মিনিট, নিষিদ্ধ সময় তিন বিশে ষাট মিনিট, এক ঘন্টা বাদ বাকি তেইশ ঘন্টা তো আল্লাহ আমাকে কথা বলার সুযোগ দিছে। আল্লাহ তো ডাকে আল্লাহর সাথে কথা বলার জন্য, আল্লাহ তো ডাকে কুদরতি পায়ে মাথা রাখার জন্য, আল্লাহ তো ডাকে সম্মানের মালা পরানোর জন্য। ওয়াজাবা আলাল মাজুর আন ইউকরিমা যায়ের আস-সাজিদু ইয়াসজুদু আলা কাদামাই রহমান। আল্লাহ তো ডাকে জান্নাতের চাবি দেওয়ার জন্য। এই বাচ্চা আমার সাথে একমত হবে, ওর মক্তবের তিন নম্বর হাদিস মিফতাহুল জান্নাতি আস-সালাহ, ঠিক না? তিন নম্বর হাদিস, নামাজ জান্নাতের চাবি।
আরো বিশ পঁচিশটা শোনানো যায়। নামাজ শুধু নামাজ ছিল না। হায়, আমি তো মাঝে মাঝে গা ভাবি গাজীপুরের নেতারাই তো গাজীপুরে থাকে না, রাগ না হয়ে যায়। এরাই তো গুলশানে থাকে, এরাই তো বারিধারায় থাকে, এরাই তো উত্তরায় থাকে, এরাই তো মিন্টু রোডে থাকে, এরাই তো মন্ত্রী পাড়ায় থাকে, এরাই তো উন্নত উন্নত দেশে থাকে। আপনি বলবেন গাজীপুরে থাকে না কেন? দুনিয়ার দিক দিয়ে উন্নতি অর্জন করছে, এখন উন্নত এলাকায় থাকা এটাই স্বাভাবিক। উন্নত ব্যক্তিত্ব আসবে, উন্নত জায়গায় দেখতে আসবে। যদি বলে গাজীপুরে আসি, অনেক উন্নত ব্যক্তি বলতে পারে দূর এত জামজট পার করে গাজীপুরে যায় কে? ঠিক না? হ্যাঁ, তাহলে আল্লাহ কি কম উন্নত? আল্লাহ উন্নত না? আল্লাহ কি ধনী না? না, আল্লাহ উন্নত না। তাহলে আল্লাহ আপনার মুখ নিজের ঘরটা আপনাদের গলি গলি কেন দিল? আমার যুক্তি দিয়ে বুঝান। মানুষ উন্নত হলে তো উন্নত সোসাইটিতে যায়, উন্নত দেশে যায়, উন্নত এরিয়ায় যায়, উন্নত হোটেলে খায়, উন্নত জায়গায় কাপড় ওয়াশ করে। আমি চিনি ইংল্যান্ডের একটা ড্রাই ক্লিনার চিনি আমি, যেখানে শুধু এক ফ্যামিলির কাপড় ওয়াশ হয়, এক ফ্যামিলি ডেলি সকালে চলে যায় প্লেনে, আবার ওয়াশ হয়ে রাত্রের ফ্লাইটে চলে আসে। আমি চিনি, বলবো না, আমি চোখে দেখেছি ইংল্যান্ডে শুধু এক ফ্যামিলি। আমি চিনি দুনিয়াতে একটা কারখানা আছে যেখানে এক ফ্যামিলির জুতা বানায়, আর কারো না। আমি চিনি এরকম কারখানা যেখানে এক ফ্যামিলির শুধু মাথার রুমাল বানায়, আর কারো না। মাথার রুমাল চিনেন? আরবরা যে রুমাল পরে, আমি চিনি, ওই ফ্যাক্টরি চিনি আমি, দেশ চিনি আমি। আমি কম দুনিয়া তো ঘুরি নাই, শুধু নিউজিল্যান্ড দেখি নাই, বাকি তো সব দেখা শেষ, সাত মহাদেশ শেষ। আরেকটা হইলে চিন্তা করব যাব কিনা। তো আল্লাহ কেন ঘরটা আপনার গলিতে দিল? আল্লাহ কেন গাজীপুরের জঙ্গলের ভিতরে নিজের ঘর দিল কেন? নব্বই পার্সেন্ট মানুষ আসে না, শুধু ঘর দেয় নাই। কোন উম্মতকে জিজ্ঞাসা করেন এরকম ঘর বানানোর অনুমতি ছিল কিনা? বন্ধুকে ডাইকা নিয়া বইলা দিছে জুইলাত লিয়াল আরদা মসজিদা, বন্ধু পুরা জমিন আপনার জন্য মসজিদ, যেখানে মনে চায় বানায়।
বন্ধুকে দিছেন, কেন দিল? আবার ডাকার দায়িত্বটাও নিল। আজান কার ডাক? কে ডাকে? কে ডাকে? আল্লাহ। শুধু আল্লাহ ডাকলে আমার মনটাকে বুঝাইতে পারতাম। শুধু আল্লাহ তো ডাকে না, রহমান ডাকে, রহিম ডাকে, মালিক ডাকে, কুদ্দুস ডাকে, সালাম ডাকে, মুমিন ডাকে, মুহাইমিন ডাকে, আজিজ ডাকে, জব্বার ডাকে, মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুদিল্লুস সামিউল বাসিরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিকুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈতুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুখি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আল সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন الوالي المتوالي البر التواب المنتقم العفو الرؤوف مالك الملك ذا الجلال والإكرام المقسط والجامع والغني والمغني المانع الدار النافع النور الهادي البديع والباقي الوارث والرشيد الصبور জাল্লে জালালু। নিরানব্বই পদের মালিক আল্লাহ ডাকে, তারপরও তো নব্বই ভাগ আসে না। এই জন্য অঙ্গীকার করেন, অঙ্গীকার। আজকে আল্লাহ আমাদের উপরে নারাজ, এই জন্য। নাইলে ফিলিস্তিন আমার যুগ বিয়োগে মিলে না। এই ফিলিস্তিনে বোম ফাটবে কেন? মিসাইল ফাটবে কেন? ফিলিস্তিনে বাড়িঘর ভাঙবে কেন? ফিলিস্তিনে দুধের শিশু কাতরাবে কেন? এক বোতল পানির জন্য মরবে কেন? একটা রুটির টুকরার জন্য মরবে কেন? আমার যুগ বিয়োগ মেলে না। কেননা আমি পনেরো বছর আগে ফিলিস্তিন দেখছি, আপনি আমার মতো ফিলিস্তিন দেখেন না। আমি দুই হাজার দশে ফিলিস্তিন দেখছি। যে যতই ফিলিস্তিনের কথা বলুক আমার মতো দেখে নেয়। গলিকে যায় জিজ্ঞাসা করলে বলবে গলি যে এই লোকটা আসছিল। আমি চিনি ইব্রাহিম আলাইহিস সালাম কোথায় ঘুমায় আছে, আমি জানি মুসা আলাইহিস সালাম কোথায় ঘুমায় আছে, আমি চিনি সোয়াইব আলাইহিস সালাম কোথায় ঘুমায় আছে। শুধু চিনি না, আমার এই দুই চোখে দেখা আছে। ওইখানের বরকতেই মনে হয় কিছু গায়ে লাগা আছে। হুম হুম আমি চিনি মুসা আলাইহিস সালামের শ্বশুর কোথায় ঘুমায়, আমি চিনি মুসা আলাইহিস সালামের শিষ্য ইউসা বিন নুন আলাইহিস সালাম কোথায় ঘুমায়, আমি চিনি সত্তর জন কবির নবীর কবর চিহ্নিত আছে, চিনি আমি কবর। পঁয়তাল্লিশ হাজার সাহাবায়ে কেরাম ফিলিস্তিনে ঘুমাইতেছেন।
তার ভিতরে জাইদ ইবনে হারেসা, আব্দুল্লাহ ইবনে রওয়াহা, জাফর ইবনে আবু তালেব, জাইদ ইবনে হারেসা, আব্দুল্লাহ ইবনে রওয়াহা। আপনি চিনেন না জাফর ইবনে আবু তালেবকে, আপনি চিনেন না জাইদ ইবনে হারেসাকে, আপনি চিনেন না আব্দুল্লাহ ইবনে রওয়াহাকে। আরো উল্লেখযোগ্য সাহাবা পঁয়তাল্লিশ হাজার। ওই মাটির আজকে এই দুরবস্থা কেন? আর হবে না তো হবে না কেন? নব্বই পার্সেন্ট মুসলমান নামাজ পড়ে না। চলেন আজকে অঙ্গীকার করি, বিশেষ করে এই যুব সমাজকে বলবো, আমি তোমাদের স্বাধীনতা দেখি নাই, কিন্তু তোমাদের ব্যাপারে আমার একটা বিশ্বাস অন্তরের গভীর থেকে গভীরে বসা আছে। আমি তোমাদের স্বাধীনতা দেখি নাই। স্বাধীনতা বোঝো তো? হুম, আরে জুলাই স্বাধীনতা বোঝো তো? হুম, আগস্ট সেপ্টেম্বর আগস্টের পাঁচ তারিখের স্বাধীনতা আমি দেখি নাই। ওই দিন আমি জমিন থেকে উনচল্লিশ হাজার ফিট উপরে ছিলাম। আমি ইংল্যান্ড থেকে চার তারিখে রাত্রে কানাডায় যেতেছিলাম। আমি দেশ থেকে বাহির হয়ে গেছি আঠারোই জুলাই, রাত্রে আমার ফ্লাইট ছিল। পরদিন শুক্রবারে ইংল্যান্ডে আমার বয়ান ছিল শাহজালাল মসজিদে জুমায়। আমি চলে গেছি চার তারিখে আমি কানাডা যেতেছিলাম। আমি নামার পরে শুনছি স্বাধীন হয়ে গেছে। ওই দিন থেকে তোমার তোমাদের জন্য আমার একটা ভালো ধারণা জন্ম নিছে যে যেই দেশে স্বপ্নে ভাবলেও ঘুমের থেকে উঠা দেখতো হ্যান্ডকাপ নিয়ে দাঁড়ায় আছে। যদি বলতো হ্যান্ডকাপ, তুমি না স্বপ্নে দেখলা কাইত করা, আমরা কিন্তু টেকনোলজির মাধ্যমে তোমার স্বপ্ন জেনা ফেলছি, বিদায় হ্যান্ডকাপ নিয়ে চলে আসছি। তোমরা ময়দানে নামতে দেরি, নতুন স্বাধীনতা মিলতে দেরি হয় নাই। ওই দিন থেকে আমার বিশ্বাস, তোমরা যদি দিনের জন্য দাঁড়াও, কমসে কম যদি মসজিদ ভরার জন্য দাঁড়াও, তাহলে আমার পুরা জাতি নামাজি হতে বাধ্য হবে, এটা আমার বিশ্বাস। তোমরা যদি মসজিদ ভরার জন্য লাগো, কসম খোদা, অনেক কথা বলতে পারি না মিডিয়ার কারণে। তোমাদেরকে নিয়ে গবেষণা চলতেছে দুনিয়ার সবচেয়ে টপ জায়গায়, আমি জানি বাংলাদেশের যুবকদেরকে নিয়ে গবেষণা চলতেছে যে এগুলা কি, এই যুবকদের ভিতরে কি রাখা আছে। আমি চাই না তোমাদেরকে অন্য কেউ ছিনায় নেওয়া যাক। আমি তোমাদের পায়ে হাত দিয়া বলি, আমি চাই তোমরা মসজিদ ভরার কাজে লাগো। শুধু আল্লাহ তোমাদের দ্বারা এই দেশের স্বাধীনতার কাজ নিবে না। আমার বিশ্বাস, আমার দেশের যুবক যদি মসজিদ ভরতে শুরু করলো, হতে পারে সারা দুনিয়ার কাজ তোমাদের দ্বারা নিবে।
ইসলামের কাজ তোমাদের দ্বারা নিব। পড়বা নামাজ? পাক্কা ওয়াদা, আর কোনোদিন ছাড়বো না, পাক্কা। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আর কি দোয়া লাগবো? লাকাল হামদ কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক হামদান খালিদান মা খুলুদিক দাইমান মা দাওয়ামিক লা মুনতাহা লাহু দুনা ইলমিক ওয়ালা মুনতাহা লাহু দুনা মাশিয়াতিক। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা হাবিবিকা সালাতান ওয়া সালাম।